বন্ধুরা, সোশ্যাল মিডিয়াতে নোংরামো করে ভাইরাল হওয়াটা খুবই সহজ, কিন্তু এর ফল যে কতটা দুর্বিষহ এবং কতটা যন্ত্রণাদায়ক, যারা ভাইরাল হয়েছে এবং যারা এখন ভাইরাল হয়ে সেইভাবে ভাইরাল হয়েছে তারা ভুগছে, সেই কিভাবে ভুগছে সেটা আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো। যে ভাইরাল তো হয়েই যাবে, ঠিক আছে, এই নোংরামো করে অনলাইনে বা কোনো সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামে ধরুন নোংরামো করে ভাইরাল হয়ে গেল, one million two million follower হয়ে গেল, তো তাদেরকে মানুষ কীরকম ভালোবাসার চোখে দেখে সেটা আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো। সেই রকমই একজন কন্টেন্ট ক্রিয়েটরের তার একটা পোস্টের কমেন্টগুলো পড়ে আজকে শোনাবো। দেখুন তারা কত সুখে আছে ভাইরাল হয়ে। এই এই কমেন্টগুলো শুনে আপনি আর এরকমভাবে ভাইরাল হওয়ার কথা জীবনেও ভাববেন না। তো চলুন ভিডিওটি শুরু করি। তো এইরকমই একটা কন্টেন্ট ক্রিয়েটরের আমি প্রোফাইল ওপেন করে তার পোস্টের কমেন্টে আছি এখন। আমি নাম বলছি না, এর এর ফলোয়ার রয়েছে ওয়ান পয়েন্ট নাইন মিলিয়ন। বাবা, সোশ্যাল মিডিয়াতে নোংরামো করে one point nine million follower, ভাবুন একবার চিন্তা করে ভাবুন। এরকম যদি আপনি ভালো ভিডিও বা কোনো নেতিবাচক বা কোনো সুন্দর ভিডিও করেন তাও এত ফলোয়ার হবে না, করতে খুবই কষ্ট। নোংরামো করে one point nine million follower. আমি কমেন্টগুলো পড়ে শোনাচ্ছি, কমেন্টগুলো আপনি শুনলেই বুঝে যাবেন আপনি আমি কার কথা বলছি। তো অনেকে মানে যে ক্রিয়েটরটা ক্রিয়েটরটা সে একটা ফটো ছেড়ে এরকম বলেছে যে মানুষে মন বোঝানোর মন বোঝার জন্য মনের দরকার, ভালো একটা মনের দরকার, এরকম একটা ক্যাপশান দিয়ে একটা ছবি ছেড়েছে। তো আমি সেটা পড়ে শোনাচ্ছি, আপনি বুঝে যাবেন আমি কার কথা বলছি। দে সব মন তোমাদের ভিতরেই আছে, একজন কমেন্ট করেছে। তো অনেকে বলেছে ঠিক বলেছে দিদিভাই, যে অনেকে অনেকে ভালোবাসে, কী কারণে ভালোবাসে সেটা আমি তো জানি না, কিন্তু এরকম নোংরামোকে ভালোবাসে মানে সেও নিশ্চয়ই নোংরামো করে। তো আরেকটা কমেন্ট করেছে একজন, লিপি দাস, বুড়াকালে আছে মনের মানুষ ছোটাই। তো কী লিখেছে এটা বুঝতে পারছি না, তো এটা আমি পরের পরের কমেন্টটা পড়ে শোনাচ্ছি। দেখুন, বলছে তুমি না জেলে ছিলে, এবার বুঝতে পারছো কার কথা বলছি, বলছে তুমি না জেলে। তো আরেকজন কি বলেছে দেখুন, যে অনেকে তার প্রমোশান, ফেসবুকের প্রমোশান করার জন্য বলছে যে আমার আমার পরিবারটাকে সাপোর্ট করবেন, বা এইরকম নোংরামো কমেন্টে তা কেউ যদি একটু কারো সাপোর্ট হয়ে যায় ফেসবুকে। আরেকজন কে কমেন্ট করেছে কেলটি, কেলটি এটা কীরকম ভাষা জানি না, কোন অঞ্চলের ভাষা। আর কত ঢং করবে তুমি, তো আর কত ঢং করবে তুমি? আচ্ছা, তারপরে অনেকে বলছে সুন্দর হয়েছে দিদিভাই, বাবা সুন্দর, অনেকে আবার সুন্দরও বলছে, নোংরামো আবার সুন্দর হয়। আরেকজন কি কমেন্ট করেছে দেখুন, বুড়ো বয়সে এখন এখনও মন বোঝার দরকার আছে, এখন তোর মেয়েদের মেয়ের বিয়ে দেওয়ার পালা, তোরা এখন প্রেম করে মরছিস, এইরকম একটা কমেন্ট করেছে। তো আরেকজন কি কমেন্ট করেছে দেখুন, আর মনের মানুষ চেনার জন্য একটা মনেরও দরকার হয়, তার মানে যাকে কমেন্টটা করেছে নিশ্চয়ই তার মন নেই। আরেকজন শুনুন, এই কমেন্টটা শুনলে আপনি একটু হাসবেন, ঝাঁটামুখী এসেছে মনের মানুষ চেনাতে, মনের মানুষ যদি না ছিল তাহলে এই হাসপাতাল থেকে মেয়েদের কি চুরি করে এনেছিল ধুমসিমা মা। তারপরে কথাটা আর উচ্চারণ করেন, ড্যাশ ড্যাশ দিয়েছে, মা কি বলতে চাইছে। আর ঢ্যা ঢ্যা কি বলতে চাইছে বুঝে গেছেন, ঢ্যা। এখন ফেসবুক জুড়ে একটু পরে গরুর মতো জাবর কাটতে এসেছে, পিছনে লা, তারপরে আর কিছু বলেনি, মেরে হাইট রেড়ে মনে রাগ মিটবে না। এই একটা ড্যাশ মেয়ে ড্যাশ ওখান থেকে এসেছে ফেসবুকতে, মানে কি বলতে চাইছে বুঝতে পারছেন যে কি মেয়ে কোথা থেকে এসেছে, এইরকম কমেন্ট হচ্ছে শুনুন। এরপর আর কি কমেন্ট একটা পড়ে শোনাচ্ছি যে এই স্বপ্ন বেশি দিন না, তোর জীবনের কয়েকটা দিন ওয়েট কর, সব কিছু ধ্বংস হয়ে যাবে, শুধু সময়ের অপেক্ষা কর, এই আনন্দ ক্ষণিকের, ভগবান তোর এই আনন্দ সব শেষ করে দেবে, তুই আমার কথাটা মিলিয়ে নিবি, একটু ওয়েট কর। মানে কী পরিমাণে মানুষ অভিশাপও দিচ্ছে ভাবুন। তারপর অনেকের ভিডিও সুন্দর লাগে বাবা, যারা এই সুন্দর করছে আসলে খারাপ কমেন্ট ও ভালো কমেন্ট যাই করো না কেন তারই সে ভাইরাল হবে। তো আরও কিছু কমেন্ট আছে পড়ে শোনাচ্ছি আপনাদেরকে।